বিরাট কোহলি শতরান করে আউট হয়ে ফেরার সময় তাকে জড়িয়ে ধরেছিলেন গৌতম গম্ভীর। কিন্তু দুজনের সম্পর্ক যে সেই ছবিটার মতো নয় তা প্রমাণ পাওয়া গেল ম্যাচের পর। রাঁচিতে ম্যাচ সেরার পুরস্কার নিয়ে ফেরার পথে কোচের সঙ্গে দেখা হলেও কোনো কথা বলেননি কোহলি, এড়িয়ে গেছেন গম্ভীরকে। পরে দলের জয়ের উৎসবেও যোগ দেননি তিনি। রাঁচিতে 135 রানের ইনিংস খেলার সময় ম্যাচ সেরা হয়েছেন কোহলি। ওই পুরস্কার নিয়ে তিনি সাজঘরে ফেরার সময় পথেই দাঁড়িয়েছিলেন গম্ভীর। কোহলি পকেট থেকে মোবাইল বের করে সেদিকে তাকাতে তাকাতে সাজঘরের ভেতর ঢুকে যান। গম্ভীরের দিকে একবারও তাকাননি। গম্ভীর অবশ্য কোহলির দিকে তাকিয়েছিলেন, হয়তো ভেবেছিলেন কোহলি এসে তার সঙ্গে কথা বলবেন, কিন্তু কোচকে পাত্তাই দেননি কোহলি। পরে যখন ভারতীয় দল রাঁচির হোটেলে ফেরে তখন সেখানে উৎসবের আয়োজন করা হয়েছিল। রাখা ছিল একটি কেক। অধিনায়ক লোকেশ রাহুল কেক কাটেন, কোহলি তখন পাশ দিয়ে যাচ্ছিলেন। হোটেলের সহকর্মী থেকে শুরু করে সতীর্থরা সবাই তাকে সেখানে যোগ দিতে বলেন, কিন্তু কোহলি তাতে যোগ দেননি। কারণটা হতে পারে সেখানেই দাঁড়িয়ে থাকা গম্ভীর। এতে করে আবারও ভারতের ড্রেসিং রুমের বিভাজন সামনে আসছে। এর আগে গ্রেগ চ্যাপেল ও রবি শাস্ত্রীর কোচিংয়ের সময়ও ভারতীয় ক্রিকেটারদের সাথে ড্রেসিং রুমে দ্বন্দ্বের খবর পাওয়া গিয়েছিল।